আসসালামু আলাইকুম নাজরিন, স্বাগতম আপনাকে। এখানে গল্প শুধু শোনানো হয় না, বরং হৃদয় দিয়ে অনুভব করানো হয়। আজ আমরা এমন একটি কাহিনী নিয়ে এসেছি যা আপনার হৃদয় স্পর্শ করবে, চোখ ভিজিয়ে দেবে এবং শেষে এমন এক শিক্ষা দিয়ে যাবে যা হয়তো শব্দে নয়, কিন্তু অনুভবে গেঁথে থাকবে আজীবন। তো চলুন শোনা যাক আজকের গল্প, অপবাদ ও অপমানের বোঝা। গ্রামের কাঁচা রাস্তায় ধুলো উঠছিল, আর সেই ধুলোর মাঝে এক যুবক, পরিশ্রমী কিন্তু ক্লান্ত, প্রতিদিন কাজের সন্ধানে বের হতো। ছেলেটির নাম ছিল বেলাল। রোদে পড়া চেহারা, হাতে ফোসকা আর চোখে এক বুক স্বপ্নভঙ্গের ছায়া। কিন্তু গ্রামবাসী তাকে বেলাল বলতো না, তাদের কাছে সে ছিল এক অকর্মণ্য, এক চোর। ওই যা এখান থেকে, তোর মতো লোককে তো নিজের দরজায়ও দাঁড়াতে দেওয়া উচিত না। কসাই রাগে ছুরি শান দিতে দিতে ধমক দিল। বেলাল ধীর গতিতে মাথা নিচু করে নিল। সে কিছু বললেও বা কি লাভ, জিহ্বা তো তখনই কথা বলে যখন শোনার মতো কেউ থাকে। মায়ের জন্য একটু দুধ লাগত, একটু বাকি দিন না, কাল মজুরি পেলে শোধ করে দেব, কোরআনের কসম। বেলাল অনুনয় করে বলল, কসম খাস না, গত মাসেও বলেছিলি, আজ পর্যন্ত কিছু ফেরত আসেনি। ভাগ এখান থেকে, ভিখারি কোথাকার। কসাই তাকে ঝেড়ে ফেলে দিল। বেলাল নীরবে ঘুরে দাঁড়াল এবং বাড়ির দিকে পা বাড়াল। প্রতি কদমে তার জুতোর নিচ থেকে মাটি সরছিল, কিন্তু তার মনটা সেটা যেন মাটির নিচেই দাফন হয়ে যাচ্ছিল। ঘরের ভেতর ছাদ চুইয়ে পানি পড়ছে, দেওয়ালে নোনাধরা স্যাঁতস্যাঁতে ভাব, আর এক কোণে বিছানায় তার মা ফাতিমা আম্মা আধা অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। মায়ের মুখে সময়ের বলিরেখা আর হাতে দোয়ার চিহ্ন। এসেছিস বাবা, কিছু পেলি? বেলাল হেসে মিথ্যা বলল, জি মা, দুধ পাইনি, তবে গরম পানি আছে, এক্ষুনি এনে দিচ্ছি। মা আকাশের দিকে তাকালেন এবং বিড়বিড় করে কিছু পড়লেন। হয়তো তিনি তার রবের সাথে কথা বলছিলেন। অভিযোগ নয়, শুধুই আর্জি। বেলাল পাত্রে গরম পানি এনে মাকে দিল। মা কাঁপতে কাঁপতে হাতে পাত্রটি ধরলেন এবং শিশকিয়ে বললেন, রব তোকে সুখে রাখুক বাবা, তুই তো আমার সেবা করছিস। বেলাল চুপ করে বসে রইল। তার বুকের ভেতর তোলপাড় চলছে, কিন্তু মুখে শুধুই নীরবতা। সে জানত মায়ের অসুখ বাড়ছে, ওষুধ দরকার, কিন্তু টাকা কোথায় পাবে? গ্রামের মানুষ তো তাকে দেখলেই রাস্তা বদলে ফেলে। পরদিন সে আবার বের হল কাজের সন্ধানে। প্রথমে গেল রাজমিস্ত্রির কাছে। চাচা, কিছু কাজ থাকলে বলুন, কুড়ালও সাথে এনেছি। মিস্ত্রি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তোর দ্বারা হবে না ছোকরা, কালকের ছেলে আজ মেহনতের কথা বলে। বেলাল কিছু বলল না, শুধু ঘাড় নিচু করে ফিরে চলল। মনে পড়ল ছোটবেলায় তার বাবা বলতেন, বাবা, মেহনত করা ছাড়বি না, সময় সব বদলে দেয়। কিন্তু আজ বাবাও নেই, আর সময় সময় তো যেন থমকে গেছে। পথে কিছু বাচ্চা তাকে দেখে হাসাহাসি শুরু করল, বেলাল চোর, বেলাল ফালতু। বেলাল তাদের দিকে তাকালো, চোখে জল ছিল, কিন্তু মুখে কোনো শব্দ নেই। সে জানত বাচ্চারা নিজে থেকে কিছু শেখে না, এসব তারা বড়দের কাছেই শুনেছে।
সন্ধ্যায় যখন সে ফিরল, মা তসবি পাঠ করছিলেন। বাবা, আজ একটা দোয়া শুনেছি, রব অবশ্যই শুনবেন। সবর কর, প্রতিটা রাতের পরেই সকাল হয়। বেলাল মায়ের হাতে চুমু খেল এবং আস্তে করে বলল, মা, আমি ক্লান্ত হয়ে গেছি। রবের কি আমার মেহনত চোখে পড়ে না? মা চোখ বন্ধ করে নিলেন এবং ভেজা কণ্ঠে শুধু বললেন, তিনি দেখছেন বাবা, তিনি সব দেখছেন। অন্ধকার ঘন হয়ে এসেছিল, বাইরে বাতাস তীব্র হচ্ছিল। বেলাল দরজার কাছে চুপচাপ মায়ের পাশে লেপের নিচে শুয়েছিল। হঠাৎ দরজায় হালকা টোকা পড়ল, ঠক ঠক ঠক। বেলাল চমকে উঠল। এত রাতে কে হতে পারে? গ্রামে তো কেউ তার খোঁজও নেয় না। রাতের এই প্রহরে কে এলো? সে আস্তে করে উঠল এবং কাঠের দরজার দিকে এগোল। মনে এক অদ্ভুত অস্থিরতা। আবার কড়া নাড়ল, এবার একটু জোরে, ঠক ঠক ঠক। বেলাল কাঁপা কাঁপা হাতে ছিটকিনি খুলল। দরজা খুলতেই দেখল সামনে এক অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে। বলিলেখায় ভরা মুখ, সাদা দাড়ি আর ক্লান্ত শরীর, হাতে একটা ছোট্ট পুটলি। বেলালের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। আপনি কে? বৃদ্ধ মুচকি হেসে বললেন, বাবা, শুধু একটা প্রশ্নের উত্তর চাই। তোর দিলে কি এখনো দয়া বাকি আছে? বেলাল কিছু মুহূর্ত তাকে নীরব দৃষ্টিতে দেখতে লাগল। এই কনকনে শীতের রাতে এই অপরিচিতের কাঁপা কাঁপা গলা আর ক্লান্ত অস্তিত্বে এমন কিছু ছিল যা সোজা হৃদয়ে গিয়ে লাগল। সে একবার মায়ের দিকে তাকালো, তারপর বৃদ্ধের কাঁপতে থাকা হাতের দিকে। কিছু না বলেই সে দরজা খুলে দিল। ভেতরে আসুন, কিন্তু আম্মা অসুস্থ, একটু আস্তে কথা বলবেন। বৃদ্ধ টলমলে পায়ে ভেতরে ঢুকলেন এবং কোণের চাটাইয়ে বসে পড়লেন। বেলাল দরজা বন্ধ করে দ্রুত রান্নাঘরের দিকে গেল। ঘরে কিছুই ছিল না, শুধু মায়ের জন্য বাঁচিয়ে রাখা সামান্য দুধ, যা ওষুধের সাথে দেওয়ার কথা ছিল। হে আল্লাহ, সে মনে মনে বলল, মায়ের দুধ আর এই মুসাফিরের সেবা। তারপর সে দুধটুকু পেয়ালায় ঢেলে নিল এবং পরম যত্নে বৃদ্ধের সামনে রাখল। ব্যাস, এটাই আছে বাবাজি, মাফ করবেন, আর কিছু নেই। বৃদ্ধ পেয়ালাটা ধরলেন, একটু থামলেন, তারপর ধীর গলায় বললেন, বাবা, এ তো সেই দুধ যা মায়ের জন্য বাঁচিয়ে রাখা হয়েছিল, তাই না? বেলাল চমকে তাকাল। আপনি কি করে জানলেন? বৃদ্ধের চোখে এক অপার্থিব চমক দেখা গেল। যে মন থেকে দেয় তার ব্যথাও লুকিয়ে থাকে না। তিনি পেয়ালাটা ঠোঁটে লাগালেন এবং কয়েক চুমুক খেয়ে রেখে দিলেন। তারপর কাঁপতে থাকা আঙুলে তসবি বের করলেন এবং বেলালের দিকে তাকিয়ে বললেন, যা কিছু করেছিস এর প্রতিদান অবশ্যই পাবি, তবে মনে রাখিস পরীক্ষা এখনও বাকি আছে।
বেলাল কিছু বুঝতে পারল না। সে প্রশ্ন করতে চাইল, কিন্তু বৃদ্ধ ইশারায় তাকে থামিয়ে দিলেন এবং উঠে দাঁড়ালেন। রব তোকে সহজ করে দিন বাবা। এই বলে তিনি দরজার দিকে এগিয়ে অন্ধকারে মিলিয়ে গেলেন। বেলাল অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রইল, যেন সে কোনো না বলা কথা শোনার চেষ্টা করছে। পরের দিন সকালে গ্রামে তোলপাড়। এক ধনী জমিদারের ঘরে চুরি হয়েছে। সারা গ্রাম ভিড় করে তার দরজায় দাঁড়িয়ে।
আমার সিন্দুক থেকে টাকা চুরি গেছে, আর ওই পুরনো চোর বেলাল কাল রাতে এদিকেই ঘুরঘুর করছিল। জমিদার চিৎকার করে বলল, হ্যাঁ হ্যাঁ, আমিও ওকে এখানে দেখেছি। এক মহিলা সায় দিল, ওকে ধর, উচিত শিক্ষা দে। ভিড় থেকে আওয়াজ উঠল। বেলাল জানলও না কখন তাকে অপরাধী সাব্যস্ত করা হলো। যখন দরজায় ধাক্কা পড়ল, সে ভেবেছিল হয়তো সেই বৃদ্ধ ফিরে এসেছেন, কিন্তু সামনে ছিল ক্ষুব্ধ জনতা, রাগে ভরা মুখ, হাতে লাঠি আর চোখে ঘৃণা। বের কর এই হারামজাদাকে, একজন চেঁচিয়ে উঠল। ও চুরি করেছে, ওকে পুলিশের হাতে দে, অন্যজন বলল। বেলাল হতভম্ব হয়ে গেল। চুরি? আমি? আপনাদের ভুল হচ্ছে, আমি তো কাল রাতে মায়ের পাশেই ছিলাম। মিথ্যুক, প্রতিবার এই একই কথা বলে। কসাই জোরে মাটিতে লাঠি মারল। আম্মা, যিনি প্রায় অজ্ঞান অবস্থায় ছিলেন, কোনো মতে টলটলে দরজার কাছে এলেন। আমার ছেলে চোর নয়, আল্লাহর দোহাই লাগে, ওকে ছেড়ে দাও। কিন্তু কেউ শুনল না। একজন এগিয়ে এসে বেলালের কলার ধরল, তুই এবার জেলে পচবি। বেলালের চোখে পানি এসে গেল। সে মায়ের দিকে তাকালো, যিনি দেয়ালে ঠেস দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করছিলেন। মা, আমি কিছু করিনি। জমিদার পুলিশ ডেকেছিল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে বেলালকে হাতকড়া পড়াল। এটা অন্যায় হচ্ছে, বেলাল নিচু স্বরে বলল। সিপাহী কর্কশ গলায় বলল, আদালত ঠিক করবে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। বেলাল কোনো বাধা দিল না, শুধু একবার পেছনে ফিরে মাকে দেখল, যিনি মাটিতে লুটিয়ে পড়েছেন, শ্বাস আটকে আসছে, চোখ বন্ধ। আম্মা, সে চিৎকার করে উঠল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। গ্রামবাসী নীরব দর্শকের মতো দাঁড়িয়ে তামাশা দেখছিল। বেলালের ঠোঁটে শুধু একটাই বাক্য ছিল, আমার রব সব জানেন। হাতে হাত করা, পায়ে টলমলে ভাব, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি। বেলালের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে করছিল, কিন্তু মুখে সেই একই কথা, আমার রব সব জানেন। গ্রামের কেউ কেউ তাকে দেখে হয়তো অনুতপ্ত হল, কিন্তু মুখে কিছু বলল না। পুলিশের গাড়ি তাকে নিয়ে চলে গেল। পেছনে তার মা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রইলেন। জেলের লোহার শিকের পেছনে প্রথম দিনটি যেন হাজার বছরের সমান মনে হল। শক্ত মেঝে, দুর্গন্ধযুক্ত ঘর আর চারপাশের কয়েদিদের গালিগালাজ। কিন্তু বেলাল চুপ ছিল, কারো সাথে ঝগড়া করল না, তর্ক করল না। সে এক কোণে বসে চোখ বন্ধ করল এবং মনে মনে রবের সাথে কথা বলতে শুরু করল। হে আল্লাহ, যদি এটাও তোমার পরীক্ষা হয়, তবে আমি প্রস্তুত। মা বলতেন, তুমি ধৈর্যশীলদের সাথে আছো, শুধু আমার মায়ের হাতটা তুমি ধরে রেখো। রাতের আধার যেন জেলের ভেতরেও নেমে এসেছিল। অন্য কয়েদিরা নাক ডাকছিল, কিন্তু বেলাল জেগেছিল। তার কানে বাজছিল মায়ের কাশির শব্দ, মনে পড়ছিল মায়ের ঘামে ভেজা মুখ, সেই দুর্বল হাতের দোয়া। প্রতিটি দৃশ্য যেন জেলের দেওয়ালে ভেসে উঠছিল। অন্যদিকে গ্রামে প্রতিবেশীরা ফাতিমা আম্মাকে হাসপাতালে পৌঁছে দিলেন। ডাক্তার পরীক্ষা করে মাথা নাড়লেন এবং বললেন, ওনাকে এখনই ওষুধ আর অক্সিজেনের দরকার। কিন্তু ডাক্তার সাহেব, টাকা তো নেই, প্রতিবেশী বলল।
তাহলে আমরা কিছু করতে পারবো না। এটা টাকার সময় নয়, জীবন বাঁচানোর সময়। কিন্তু নিয়ম তো নিয়মই। ফাতিমা আম্মার শ্বাস ধীর হয়ে এলো, কিন্তু ঠোঁটে তখনও ছেলের নাম, বেলাল, আমার ছেলে নির্দোষ। জেলে পরদিন সকালে বেলাল একটা কাগজ আর কলম পেল। সে কোনো উকিলকে চিঠি লিখল না, আদালতের কাছেও না। সে চিঠি লিখল তার রবকে। হে আমার রব, আমি তোমার বান্দা। যদি আমি গুনাহগার হই তবে মাফ করে দিও, আর যদি নির্দোষ হই তবে বিচার করো। আমার মা অসুস্থ, তাকে বাঁচাও। আমার কিচ্ছু চাই না, শুধু মাকে একটু শান্তি দাও। ইতি তোমার বেলাল। এই চিঠি সে জেলের দেওয়ালের এক ভাঙা গর্তে লুকিয়ে রাখল, যেন সে জানে রব সেখান থেকেও পড়ে নেবেন। তিন দিন কেটে গেল, না কোনো সাক্ষাৎ, না কোনো খবর। খাবারে শুধু শুকনো রুটি আর পানি। কিন্তু বেলাল কোনো অভিযোগ করল না। অন্য কয়েদিরা তাকে অদ্ভুত চোখে দেখত। এ চুপ কেন? কাঁদেও না, চিৎকারও করে না, একজন বলল। বোধহয় পাগল হয়ে গেছে, অন্যজন বলল। তৃতীয়জন বলল, না রে, ও হয়তো কোনো বড় শক্তির উপর ভরসা করে আছে। চতুর্থ দিন দুপুরে জেলের সিপাহী এসে ডাক দিল, এই যে সাতাশ নম্বর, তোমার সাথে কেউ দেখা করতে এসেছে। বেলাল অবাক হয়ে উঠে দাঁড়াল, পা টলছিল। সাক্ষাতের ঘরে পৌঁছে দেখল টেবিলের ওপাশে এক ব্যক্তিত্ববান মানুষ বসে আছেন, হাতে ফাইল, মুখে গাম্ভীর্য। বসো বেলাল। বেলাল চুপচাপ বসে পড়ল। আমি উকিল করিম, তোমার কেস আমার কাছে এসেছে। কেস? কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই, উকিল থেকে? করিম সাহেব হাসলেন, কেউ তোমার জামিন করিয়েছে এবং সমস্ত কাগজপত্র জমা দিয়েছে। বেলালের বুক ধড়ফড় করতে লাগল। কে? কে আমার জন্য? উকিল টেবিল থেকে একটা চিরকুট বের করে এগিয়ে দিলেন। তাতে মাত্র একটি লাইন লেখা ছিল, যে আমাকে পানি পান করিয়েছে, আমি তার জন্য পানির মতোই সহজ হয়ে গেলাম। বেলালের চোখ ভিজে গেল। এই কথাগুলো কেবল সেই বৃদ্ধই বলতে পারেন, সেই ঝড়ের রাতে যাকে সে দুধ দিয়েছিল, যিনি বলে গিয়েছিলেন পরীক্ষা এখনো বাকি আছে। তুমি মুক্ত বেলাল, উকিল বললেন, তবে এটাই সব নয়। ওই মুরব্বী বলেছেন তোমাকে শহরে নিয়ে যেতে, একটা সুযোগ তোমার অপেক্ষায় আছে। বেলালের ঠোঁট স্থির হয়ে গেল, হৃদয় যেন থমকে গেল। শহর? কিসের সুযোগ? উকিল হেসে বললেন, সেটা তো সেখানে গেলেই জানতে পারবে। তবে উনি একটা কথা বলেছেন, ওই ছেলেটাকে নিয়ে এসো যার ইমান জেলখানাতেও জ্যান্ত ছিল। উকিলের সেই কথা বেলালের হৃদয়ে গেঁথে গেল। জেলের বাইরে পা রাখতেই যেন বাতাস বদলে গেল। আবার সেই রোদ চোখে লাগল, কিন্তু এবার হৃদয়ে আশার এক নতুন প্রদীপ জ্বলে উঠল। জেল থেকে বের হয়ে সে আকাশের দিকে তাকাল এবং মনে মনে বলল, শুক্রিয়া হে রব, তোমার জমিন সংকীর্ণ হতে পারে, কিন্তু তোমার দয়া অসীম।
পরদিন বেলালকে এক ছোট শহরে নিয়ে যাওয়া হলো। উকিল তাকে এক মাঝারি মানের কোম্পানির অফিসে নিয়ে গেলেন।
ভবনটি সাদাসিধা হলেও ভেতরের পরিবেশ খুব গোছানো। এখানে একটা পোস্ট খালি আছে, পিয়নের, উকিল জানালেন। যদি তোমার আপত্তি না থাকে, কাল থেকে কাজ শুরু করতে পারো। বেলাল উৎসাহের সাথে বলল, কাজ ছোট বা বড় হয় না স্যার, রুজি হালাল হওয়াটাই আসল। আর এভাবেই বেলাল তার নতুন জীবন শুরু করল। প্রথম দিন সবাই তাকে সন্দেহের চোখে দেখত। পুরনো পোশাক, লাজুক চোখ আর কথা বলায় সাবধানতা, যেন প্রতিটা শব্দ মেপে মেপে বলছে। কিন্তু সময়ের সাথে সাথে তার নম্রতা, নীরব পরিশ্রম এবং সময়ের প্রতি নিষ্ঠা সবাইকে মুগ্ধ করতে শুরু করল। অফিসের দরজা সবার আগে সে খুলত, ঝাড় পোছ করত, চা বানাত, ফাইল ঠিক সময় পৌঁছে দিত। কেউ ডাকার আগেই সে হাজির হয়ে যেত। একদিন ম্যানেজার সাহেব বললেন, বেলাল, যে ফাইলটা কাল রাতে মারি পাঠানোর কথা ছিল সেটা ঠিক সময় পেয়েছি। জি স্যার, রাত এগারোটায় কোনো রিকশা পাইনি, তাই সাইকেলে করে দিয়ে এসেছি। ম্যানেজার অবাক হয়ে তাকিয়ে রইলেন। সততার এই মান এখন কেবল বইয়ের পাতাতেই পাওয়া যায়। ধীরে ধীরে ছমাস কেটে গেল। বেলালের চালচলন, গাম্ভীর্য আর পরিশ্রম সবাইকে বশ করে নিল। সে এখন আর শুধু পিয়ন নয়, অফিসের ভরসার প্রতীক হয়ে উঠল। একদিন হঠাৎ খবর এলো, কোম্পানির মালিক আসছেন। সবাই তোড়জোড় শুরু করল। বেলালও পুরো অফিস পরিষ্কার করল, সুগন্ধি ছিটালো এবং অভ্যর্থনার দায়িত্বে দাঁড়ালো। দরজা খুলল এবং ভেতরে প্রবেশ করা ব্যক্তিটি ছিলেন তিনিই। সেই বলিরেখা ভরা মুখ, সাদা দাড়ি আর প্রশান্ত চোখ, সেই বৃদ্ধ যিনি এক রাতে বেলালের দরজায় দাঁড়িয়েছিলেন। বেলালের হাত থেকে পানির গ্লাস প্রায় পড়েই যাচ্ছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। বৃদ্ধ বেলালকে দেখে হাসলেন, যেন বহু বছর পর কোনো আপনজনকে দেখছেন। চিনতে পেরেছিস বাবা? বেলাল কাঁপে কাঁপে গলায় বলল, আপনি আপনি সেই মুরব্বী যাকে আমি মায়ের দুধ। বৃদ্ধ হালকা করে তার কাঁধে হাত রাখলেন। হ্যাঁ, আমি। ওই রাতে তুই যা দিয়েছিস তা রব আমার দিলে গেঁথে দিয়েছেন। আমি ঠিক করেছিলাম তোকে পরীক্ষা করে দেখব সাবার, সততা আর দয়া আজও বেঁচে আছে কিনা। বেলালের চোখ ভিজে এলো। কিন্তু বাবাজি, এখন তো আমি এই কোম্পানির মালিকের সামনে। বাবা, আসল দৌলত হলো মানুষের মনে জায়গা করে নেওয়া, আর তুই সেই বান্দা যে আমাকে রবের কথা মনে করিয়ে দিয়েছিস। তারপর তিনি উকিলের দিকে ফিরলেন। কাগজপত্র তৈরি? জি স্যার, সব তৈরি। বৃদ্ধ কলম বের করলেন এবং বেলালের সামনে কাগজগুলো রাখলেন। এতে সই কর, তোকে এই কোম্পানির জেনারেল ম্যানেজার হিসাবে নিয়োগ করা হলো। বেলাল বিশ্বাস করতে পারছিল না। কিন্তু আমি আমি তো সামান্য। না বাবা, তুই থাম। তুই সে যে কয়েদ সোনায় রবকে মনে রেখেছিস, পরীক্ষায় সাবার করেছিস আর নেয়ামত পাওয়ার আগেই শুকরিয়া আদায় করেছিস। এমন লোকই নেতৃত্বের যোগ্য। বেলালের হাত কাঁপছিল সই করার সময়, হৃদয়ে কৃতজ্ঞতা আর চোখের সামনে মায়ের মুখ। পরের সপ্তাহেই সে মাকে শহরে নিয়ে এলো, বড় হাসপাতালে ভর্তি করালো। ডাক্তার বললেন, যদি দু মাস আগে আসতেন তবে হয়তো বাঁচানো কঠিন হতো, তবে এখন চিকিৎসা সম্ভব। মা হেসে চোখ বন্ধ করলেন। রবের ঘরে দেরি হতে পারে, কিন্তু অন্ধার নেই।
কোম্পানিতে এখন বেলালের আলাদা কেবিন, টেবিল, চেয়ার আর সামনে ছোট একটা নেমপ্লেট, জেনারেল ম্যানেজার বেলাল হোসেন। জীবন যেন নতুন মোড় নিয়েছে। যে হাত একদিন চায়ের কাপ ধুত, আজ সেই হাতেই গুরুত্বপূর্ণ সব ফাইলের সিদ্ধান্ত হয়। কিন্তু তার মন, সেটা আজও তেমনই বিনয়ী, তেমনই কৃতজ্ঞ। কিছু মাস পর বেলাল বলল, এখন সময় হয়েছে ফেরার, গ্রামে গিয়ে মায়ের শুকরিয়া আদায় করার এবং সেই দরজাগুলো দেখার যেখান থেকে একসময় শুধু অপমান জুটত। গাড়ি গ্রামের দিকে রওনা হচ্ছে, রাস্তায় ধুলো উঠছে, যেন সময় আবার মাটির দিকেই ফিরছে। যখন গাড়ি গ্রামে ঢুকল, সবার নজর গাড়ির দিকে। কেউ চেনার চেষ্টা করছে, কেউ অবাক, কেউ লজ্জিত। দরজা খুলতে লাগল, জানালা দিয়ে মুখ বের হতে লাগল। যারা বেলালকে চোর বলতো, আজ তারা স্তব্ধ হয়ে তাকে দেখছে। বেলাল এখন আর সেই বেলাল নয় যাকে মানুষ থুতু দিত। তার কপালে আত্মবিশ্বাস, চালচলনে গাম্ভীর্য আর পোশাকে আজিবাজ্য। বাচ্চারা অবাক হয়ে বলছে, আরে এ তো বেলাল ভাই মনে হচ্ছে, এ কি করে বদলে গেল? মহল্লার যে মহিলারা তার মায়ের সাথে কথা বলতো না, আজ ওড়না ঠিক করে সালাম দিচ্ছে। বাবা বেলাল, মাশা আল্লাহ, তোর মায়ের শিক্ষাই আজ আমাদের লজ্জা দিল। বেলাল বিনয়ের সাথে মাথা নিচু করে বলল, আমার মায়ের দোয়াই আমাকে মানুষ বানিয়েছে, যা আমি একা কখনো হতে পারতাম না। মাকে যখন মহিলারা ঘিরে ধরল, তাদের চোখে শ্রদ্ধা। ফাতিমা বুবু, তুমি তো রত্নগর্ভা মা, দোয়া করো আমাদের বাচ্চাদের ভাগ্যও যেন এমন হয়। মা হেসে বললেন, শুধু মন পরিষ্কার রাখো, নিয়ত ঠিক রাখো, রব সব গুছিয়ে দেবেন। মহল্লার বাচ্চারা দৌড়ে বেলালের কাছে এলো, হাতে খাতা কলম। বেলাল ভাই, অটোগ্রাফ দাও না, তুমি তো এখন টিভিতে আসবে তাই না? বেলাল হেসে তাদের মাথায় হাত রাখল, বাবা, যখন তোমাদের হাতে বই থাকবে তখন অটোগ্রাফ চাইবে, আমি দেব, কিন্তু কথা দাও লেখাপড়া আর মেহনত ছাড়বে না। মহল্লার সেই পুরনো কসাই যে একসময় বেলালকে কুকুর বলে তাড়িয়ে দিত, লজ্জিত হয়ে সামনে এলো। বাবা, আমি তোকে অনেক খারাপ কথা বলেছি, মাফ করে দিস। যদি সম্ভব হয় আমার ভাতিজাটার জন্য তোর কোম্পানিতে ছোটখাটো কোনো কাজ। বেলাল কোনো তিক্ততা ছাড়াই বলল, চাচা, আমি প্রতিশোধ নিতে আসিনি। ভাগ্য বদলালে দিল বদলাতে নেই, শুধু দেখার ভঙ্গি বদলে যায়। আপনার ভাতিজার কাজ হয়ে যাবে যদি তার নিয়ত সাফ থাকে। জমিদার যে পুলিশ ডেকে তাকে চোর অপবাদ দিয়েছিল, আজ দু কদম পিছিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে। বেলাল, আমি তোর সাথে জুলুম করেছি, নিজের ক্ষমতা নিয়ে অহংকার ছিল, তুই তো সে বের হলি যাকে রব সম্মান দান করেছেন। বেলাল তার কাছে গিয়ে বলল, কখনো ভাববেন না যে সময় সবসময় এক থাকে, আর কাউকে কখনো দুর্বল ভাববেন না, কারণ রবের নজরে সেই বড় যে বিনয়ে নত থাকে, অহংকারে শক্ত হয়ে থাকে না। তারপর সে মায়ের পায়ের কাছে মাটিতে বসে পড়ল, ঝুঁকে মায়ের পায়ে চুমু খেল আর ধরা গলায় বলল, মা, এ তোমার দুয়া যা অশ পর্যন্ত পৌঁছেছে। আমি কিছুই ছিলাম না, রব আমাকে যা দিয়েছেন তা শুধু তোমার সাবারের কারণে। মা ক্লান্ত কিন্তু তৃপ্ত কণ্ঠে বললেন, বাবা, যে মায়ের দিলে দোয়া থাকে তার সন্তান কখনো অপমানিত হয় না।
বিকেলের দিকে বেলাল মসজিদের বাইরে দাঁড়িয়েছিল। আজানের ধ্বনি ভেসে আসছিল। আকাশ কমলা রং ধারণ করেছে, বাতাসে এক অদ্ভুত শান্তি। কিছু যুবক তাকে ঘিরে দাঁড়িয়েছিল। বেলাল আকাশের দিকে তাকালো, তারপর মসজিদের মিনারের দিকে। শেষে বলল, যখন নসিব বদলায়, দুনিয়া হেরে যায়, কারণ দুনিয়া শুধু বর্তমান দেখে, আর রব দেখেন দিল, নিয়ত আর সাবার। কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। তারপর সে ঘুরে বলল, বন্ধুরা, যদি আপনিও অপমানের দিনগুলোতে সাবার করেন, তবে মনে রাখবেন, আপনার রব হয়তো চুপ আছেন, কিন্তু তিনি কিছুই ভুলেননি। তিনি সব দেখছেন, প্রতিটি চোখের ফোঁটা গুনছেন, আর যখন তিনি দেবেন, এমন দেবেন যে দুনিয়া চেয়ে থাকবে। যদি আপনিও কখনো হতাশায় সিজদা করে থাকেন, যদি আপনিও রাতের অন্ধকারে রবের কাছে কেঁদে থাকেন, তবে এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে সেখানে পৌঁছেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন হৃদয় থেকে বের হওয়া আরও এমন গল্প আপনার কাছে পৌঁছতে থাকে। আল্লাহ আপনার নসিবও এমনভাবে বদলে দিন যেন দুনিয়া অবাক হয়ে যায়। আমিন।